আমার দুই সন্তানই কিন্তু মোবাইল গেমসের প্রতি অ্যাডিক্টেড না। কেন? কারণ ওরা দেখছে যে বাসায় কোনো ফোন ইভেন রিংও হয় না। মানে ছোটোবেলা থেকে ফাতলাকে এবং ফাতিয়াকে যেটা এনশিওর করার চেষ্টা করছি, বাসায় ঢোকার সময় মোবাইলটা সাইলেন্ট করে ফ্রিজের উপরে রেখে ঘরে ঢুকতাম। সো আমি ঘরে ঢোকা মানে হচ্ছে আমার মোবাইল ফোন আর কাজ করছে না। এখন আমি কি প্রফেশনে ছিলাম? আমি কমপ্লিটলি ক্লায়েন্ট সার্ভিসে ছিলাম। তো আমার ক্লায়েন্টরা মূলত অফ টাইমই আমাকে খোঁজে, তারা সারাদিন কাজ করে, বিকাল পাঁচটার পর তারা আমাকে ফোন দেয়, তা আমাকে তো ফোনে পায় না। সো আমার ব্যাপারে একটা বড় অভিযোগ যে I am not responsive. কিন্তু আমি আবার তাদেরকে বলি, আমার মোবাইল ফোনটাকে আপনাকে ল্যান্ড ফোন মনে করতে হবে। আপনাকে মনে করতে হবে আপনি আইআরএস অফিসে ফোন করেছেন বিটুইন নাইন টু ফাইভ। তখন যদি আমি আপনার ফোনটা রেসপন্স না করি, you can blame. কিন্তু আপনি পাঁচটার পরে ফোন দিবেন, উইকেন্ডে ফোন দিবেন এবং আশা করবেন আমি তখন ফোন দিব, because ওই সময় আপনি ফ্রি, কিন্তু ওই সময় তো আমি ফ্রি না। আবার অনেকে ফোন করে জিজ্ঞেস করে, আমি বাসায় আছি বুঝতে পেরে যদি ফোনটা রিসিভ করি, তখন জিজ্ঞেস করে আপনি কি এখন ফ্রি আছেন? তো আমি বলি না। হলো তাহলে আপনি কি অফিসে? আমি বলি না, অফিসে থাকলে ফ্রি থাকি, আমি এখন বাসায়, এখন আমি ফ্রি নাই। আমি যেটা করি যে আসলে আমি আমার কাজের ফাঁকে আমি বাচ্চাদের কখনো সময় দিইনি, সবসময় বাচ্চাদেরকে সময় দেওয়ার ফাঁকে কাজ করছি। অ্যান্ড এতে করে আমার রেভিনিউ জেনারেশন হান্ড্রেড পার্সেন্ট হয় নাই। তো ওই যেটা আমি লস করছি ওইটা আমার ইনভেস্টমেন্ট। আমি যদি একশো টাকা মেক করতে পারতাম, আমি ষাট টাকা পঞ্চাশ টাকা মেক করছি, বাকি পঞ্চাশ টাকা আমি লস করিনি, বাচ্চাদের মধ্যে ইনভেস্ট করছি এবং এটা ফিরে আসবে। এখন কেউ কেউ হয়তো আমার মতো সেলফ এমপ্লয়েড না, তার একটা নির্দিষ্ট টাইম সেট, টাইম কনস্ট্রেন আছে, ওই সময়টা চাকরি করে, কিন্তু সেটা কিন্তু বারো ঘন্টা না, সেটা কিন্তু আট ঘন্টার বেশি না, কারো কারো ক্ষেত্রে দশ ঘন্টা হতে পারে, কিন্তু বাকি সময়টা কি সে সন্তানকে দেয়? তখন সে যতটুকু সময় পায়, এটা পুরোটা যদি সন্তানকে নাও দিতে পারে, ওর মধ্যে যদি একটা কোয়ালিটি টাইম দিত তাও হইতো। কিন্তু আমরা দেখি কি, প্যারেন্টসরা সোশ্যাল সন্ধ্যার পরে সোশ্যাল গ্যাদারিং করে বন্ধুদের সাথে বা ফ্যামিলিগতভাবে, বা টিভি দেখে, মোবাইল স্ক্রলিং করে, টক শো দেখে, হোয়াট এভার, যার যা যেরকম ইচ্ছা। কোনো কোনো ক্ষেত্রে হয়তো অনেকে এক্সারসাইজ করে বা দরকারও আছে, কিন্তু ওইটা মনে হয় না অনেক অংশেই আমাদের সমাজে মেকশিওর করা হয় যে আমার সন্ধ্যার পরে তো বাচ্চার সাথে বাচ্চা পড়ার টেবিলে থাকার কথা। সো বাচ্চা পড়তেছে, আমরা টিচার ওরিয়েন্টেড হয়ে গেছি, টিউটর এসে পড়ায় যাবে, হুজুর এসে পড়ায় যাবে, আমি বসে বসে ড্রয়িং রুমে চা খাবো, মোবাইল দেখবো, এভাবে হবে না। এভাবে যতই আমি টিউটর গিলে খাওয়াই ওইভাবে কাজ হবে না। আমি হয়তো ওই আমি হয়তো খুব ভালো ম্যাথ পারি না, ম্যাথের টিউটর আমার দরকার হয়েছে, ওইটা অন্য বিষয়, কিন্তু আমি কি জানি আজকে টিউটর কী পড়াইলো, সেটা কি বাচ্চার সাথে আলাপ করি, তুমি কি শিখতেছো, আমি কি একটু দেখার চেষ্টা করি। আমি অনেক কিছুই ফাতিয়ার কাছ থেকে শিখি। আমি ফাতিয়াকে এইভাবেই শুরু করি, এটা তো আমি পারি না, আমাকে একটু বলো তো। যদিও আমি পেরেও থাকি, ওকে সেটা বুঝতে দেই না, তাহলে ওর তো একটা রিভিশনও হয়। আমাকে বুঝাইতে গিয়া আমি জানা জিনিস আমি আবার শুনতেছি ওর মুখে, ওর একটু বলা হয়। তা এই কনভারজেশন আমি ফাতিয়াকেই একটা স্পিচে বলছে, মনে আছে যে আমাদের প্রফেট ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে কিন্তু একটা কনভারসেশন করেছিল, যেটা কোরআনের সূরার মধ্যে আছে যে আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় নিয়ামত দিবে, তুমি একটা কম লিড করবা। তো এই যে কনভারসেশনটা হইলো, এরপরেই কিন্তু ইউসুফ আলাইহিস সালাম মিসিং হয়, তাকে তার ভাইয়েরা নিয়ে গিয়ে কুয়ায় ফেলে দেয় এবং এরপরে তিনি আর কখনো বাবাকে পান নাই। কিন্তু উনি সারা জীবন তার এই বাবার কথোপকথনটা তার সঙ্গে কিন্তু থেকে যায়। এবং এই যে উনি আজকে আমাদের সামনে এত বড় একটা আইকন, এটা কিন্তু এই কনভারসেশনের কারণে। আমরা কিন্তু বাচ্চাদের সঙ্গে কথা বলি না। বাচ্চা স্কুলে গেল, স্কুল থেকে ফিরলো, বন্ধুদের সঙ্গে বিকালে মাঠে গেল, আমি শুধু ইভেন্টগুলো জানি, ইন বিটুইন জানি না ওর কে বন্ধু, ওই বন্ধু কি করে, ওই বন্ধুর বাবা কি করে। ফ্যামিলি গ্যাদারিংগুলো আমাদের মধ্যে নাই এবং সোশ্যাল গ্যাদারিং তো একদম নাই। তো এই এইগুলা হয়তো বললে অনেক হার্শ শোনায়, এভাবে বলাও কতটুকু সমীচীন আমি জানি না, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম।